ব্যস্ত, ঈদের সময় একটু বেড়ানোতে ব্যস্ত, তাই সময় মতো সবাই সবার সাথে দেখা হচ্ছে না, সবাই সবার সাথে লাইভে কথা হচ্ছে না, একটু মিট করা হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে, সব একটু ব্যস্ততা কাটিয়ে সবাই সবার কাজে, সবাই সবার সময় মতো কাজের একটা শিডিউল তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের একটা শুভ ঈদ গেল, আল্লাহ কবুল করক সবার কোরবানি। আল্লাহ সবাইকে যে যে নিয়তে কোরবান করছেন, আমরা যে যে নিয়তে কোরবান করছি, আল্লাহ সবাই নিয়ত পুরা করুক, পূরণ করুক। সবাই সবার জন্য দোয়া করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আর সবাই সবাইকে সাপোর্ট করে যাব, সাপোর্ট করব, আপনারাও করবেন, আমিও করব। আর আপনারা মেসেজ একটা, যারা যারা লাইভে থাকেন, কে কে আছেন প্লিজ একটু কমেন্টস করে জানান। যারা যারা লাইভে থাকেন ওনারা ওই লাইভে মেসেজ যেটা দেন, এটা আমরা লাইভে হয়তো কথাবার্তা বলতে পারি, কুশল বিনিময় করতে পারি। এছাড়া আমাদের যেটা আমাদের লাইভে কথা হয় সেটা দিয়ে আমরা ফেসটা খুঁজে বের করার মতো ওই রকম কোনো সুযোগ থাকে না, সুযোগ থাকে না। আমরা যার যেমন একটু পেজে ঢুকে আপনারা একটা মেসেজ দিবেন, তাহলে আপনাদের প্রোফাইল ইয়েটা, চ্যানেলটা, অ্যাকাউন্টটা আমরা খুঁজে পাই, অ্যাকাউন্টটা খুঁজে পাই আমরা, বা আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারি। প্লিজ যারা যারা অনলাইনে আছেন, যারা যারা অনলাইনে আছেন সবাই একটু জয়েন্ট হয়ে যান। যারা যারা অনলাইনে আছেন সবাই জয়েন্ট হয়ে যান। আমি বলবো সবাইকে জয়েন্ট হয়ে যেতে। একটা মেসেজ দিয়ে একটু আমাকে জানিয়ে যান কে কোথা থেকে দেখছেন। আমিও একটু সবার মতো, যদিও আমার ছোট বাচ্চা কাচ্চা নেই, আমি সবার মতো একটু ঘুরতে বের হলাম আমার মেয়েটা নিয়ে। ছেলেরা তো ব্যস্ত, ওরা সময় পাচ্ছে না, কিন্তু আমার মেয়েটাকে নিয়ে আমি একটু বের হলাম, ঘুরে আসলাম। ফ্যামিলি মেম্বার আরও আছে, ওদেরকে সহ নিয়ে ঘুরে আসলাম, একটু ঘুরতে গেলাম। এই আর কি আমাদের ঈদ আনন্দ, একটু না একটু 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 করে সবাই একটু এনজয় করব। যে যেখানে যা পারে, যে যেখানে চিনি ওখানে যেতে হবে, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আনতে হবে।
এটাই তো আমাদের কালচারটা হওয়া উচিত। আমরা এটাই করি, তবে সবাই করি, আমি একা না, সবাই করি। যে যেখানে চিনেন সবাই সব জায়গায় ঘুরে আসতেছেন, এটাই তো আমাদের হচ্ছে, করি আমরা, আমরা সবাই করি, আমি একা না। আমাদের ঘোরাঘুরি, ঈদ আনন্দ, একটা যে কোনো একটা অকেশনালি একটু এনজয় করা। আমরা যারা যারা মেসেজে লিঙ্ক দিই, যারা যারা মেসেজে ফেসবুক, হয়তো ফেসবুক কিংবা ইউটিউব যে কোনো জায়গায় আমরা আবার লিঙ্ক দিয়ে থাকি জায়গায় জায়গায়। এই লিঙ্ক দেওয়াটা নাকি খুবই একটা ডেঞ্জারাস একটা জোনে থাকা। তো সেটা অবশ্য আমি নিজেও জানতাম না, আমি জানলাম। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন ওনারা অবশ্যই আমাকে রাইট ইনফরমেশন যেগুলা, রাইট ইনফরমেশনগুলাই দেন, দিয়ে যান, আলহামদুলিল্লাহ। তো এই ইয়েগুলা নাকি লাইভ কিংবা আর।